আপনারা যে আস্থা আমাদের উপরে রেখেছেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই আস্থা ধরে রাখার জন্য এবং সেই সাথে আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ফলাফল অর্জিত হয় সেই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার উপর, কারণ ব্যবস্থাপনায় সঠিক দিক নির্দেশ ছাড়া ভালো ফলাফল অর্জন করা সম্ভব নয়। কুষ্টিয়াতে এমনই এক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান প্রতি বছর পড়ালেখার গুণগত মান বজায় রেখে পরীক্ষার ফলাফল করে অত্যন্ত ভালো, জানিয়ে রীতিমতন শুরু হয় তুমুল হইচই। বলছিলাম কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে কাটাখানা মোড়ে অবস্থিত আলেয়া বেগম মডার্ন স্কুলের কথা। স্কুলটি এবারও দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় ফলাফলে হ্যাটট্রিক করেছে। কারণ হিসেবে বলা যায় শৃঙ্খলা ও নিয়মিত স্কুলে উপস্থিতি ও শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ তাদের ফলাফলে বড় ভূমিকা রেখেছে। একথার বাস্তব রূপ আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন স্কুলের সুযোগ্য অধ্যক্ষ জাকারিয়া ইকবাল।
আলহামদুলিল্লাহ, আমাদের আলেয়া বেগম মডার্ন স্কুলের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক ফলাফল আমাদের শতভাগ ছাত্রছাত্রী কৃতকার্য হয়েছে। সেই সাথে আমাদের গড় অর্জিত নম্বর পঁচানব্বই শতাংশের উপরে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে আমাদের আগামী দিনগুলো আরো ভালো ফলাফল হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই রেজাল্টে খুশি। এই ধারাবাহিকতা বজায় রাখার পাশাপাশি সামনের দিনগুলোতে যেন আরো ভালো রেজাল্ট করতে পারে সেই ব্যাপারে আমরা প্রচেষ্টা করব। আমি চাই যে সকল প্রতিষ্ঠানই শিক্ষার মান যথাযথ মান বজায় রেখে শিক্ষার্থীদের সঠিক পদ্ধতিতে পাঠদান করে আরো ভালো রেজাল্ট করুক, শুধু আমাদের মতোই না, আরো এগিয়ে যাক আমাদের প্রতিষ্ঠানগুলো। এবং শিক্ষা একটি শিক্ষাই পারে একটি জাতিকে সঠিক দিক নির্দেশনা দিতে। একটি জাতিকে উন্নত করতে হলে তার শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই উন্নত হতে হবে এবং সেটি আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে।
তিনি বলেন, স্কুলের মান স্বতন্ত্র বজায় রেখে পাঠদান করা হয় এবং প্রতিটি শিক্ষার্থীদের সেভাবেই যোগ্য উপযোগী করে তৈরি করা হয়, কারণ এখানে জড়িয়ে আছে শিক্ষকদের নিবিড় পরিশ্রম। অধ্যক্ষ আরও বলেন, বার্ষিক পরীক্ষায় এবার যে ফলাফল অর্জিত হয়েছে তা আমরা বেজায় খুশি। সে সাথে স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল ভালো হওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেন।
দুই হাজার পঁচিশ সালে অবশ্যই আমাদের একগুচ্ছ নতুন পরিকল্পনা আছে। আমরা আমাদের স্কুলের এবারের ভীষণ হচ্ছে আন্তর্জাতিক মানের পাঠদান পদ্ধতি। আমাদের এতে নতুনভাবে আমার ইংরেজি ভাষায় এবং আরবি ভাষার প্রতি আমরা গুরুত্ব দিচ্ছি। সেই সাথে আমাদের শিক্ষকদেরকে যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যাতে ছাত্রছাত্রীদেরকে আমরা সাবলীলভাবে এবং বোধগম্যভাবে পাঠদান করতে পারি। সেই সাথে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শরীরচর্চা এবং বিশেষ করে আমাদের দীর্ঘদিন যে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন ছিল, নতুন ভাবে হয়তো বা আবার পরীক্ষা পদ্ধতি আসবে, সেই চ্যালেঞ্জটা মোকাবেলার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
অভিজ্ঞ এই শিক্ষক আগত শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে আরও বলেন,
আমি আমাদের নতুন শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে জেনেছেন এবং বুঝে আমাদের এই প্রতিষ্ঠানে দিয়েছেন। আপনারা যে আস্থা আমাদের উপরে রেখেছেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই আস্থা ধরে রাখার জন্য এবং সেই সাথে আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
Mohammad Rafiq, R K news twenty four.